শ্রী রামকৃষ্ণ বেশি দিন আর পুজো করতে পারলেন না। তার খুড়তুতো দাদা রামতারক মা কালীর পূজক হলেন। মা কালী তো আর ভগবানের একমাত্র রূপ নয়, তাই শ্রী রামকৃষ্ণ এখন ভগবানকে অন্য সব রূপে দেখতে চাইলেন। এখন তিনি মন মুখ এক করে ব্যাকুল হয়ে ভগবান রামচন্দ্রকে ডাকতে লাগলেন। মহাবীর রামচন্দ্রের সবচেয়ে বড় ভক্ত, নিজেকে তারই মতো ভাবতে লাগলেন। শ্রী রামকৃষ্ণকে একদিন রামচন্দ্র দেখা দিলেন। শ্রী রামকৃষ্ণ একদিন পঞ্চবটির তলায় বসে আছেন। এমন সময় সীতা দেবীকে দেখলেন। প্রথমে সীতা দেবী বলে বুঝতে পারেননি, ভাবলেন ইনি আবার কে। এমন সময় কোথা থেকে একটা হনুমান হুপ করে এসে তার পায়ে লুটিয়ে পড়ল। শ্রী রামকৃষ্ণ তখনই বুঝলেন ইনি সীতা দেবী।